গুড মর্নিং বন্ধুরা, সবাই ভালো আছো তো? উপরওয়ালার আশীর্বাদে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রোজার মাসটা ভালো যাক সবার। যাই হোক, প্রথমে একটা ভালো খবর দিয়ে শুরু করি। সেটা হচ্ছে <clears throat> আমরা এখন 5000 ফ্যামিলি মেম্বার হয়েছি। সবাইকে অশেষ ধন্যবাদ। আবার যারা সাপোর্ট করছো এবং আমার যারা বন্ধু হয়েছো সবাইকে অশেষ ধন্যবাদ। হ্যাঁ, তাই আজকে বন্ধুরা আমি এসছি, যারা নতুন শুরু করেছো আমার যে লাইফ স্টাইল, আমি যে বলতে যাচ্ছি যেভাবে চললে সুস্থ থাকা যাবে, যেভাবে খেলে সুস্থ থাকা যাবে, সেই লাইফ স্টাইলের নতুন মানে আমি বলতে যাচ্ছি আজকে হচ্ছে তোমরা কিভাবে এটাকে মেনটেন করবে, যারা নতুন শুরু করেছো তারা কিভাবে এটাকে মানে কিভাবে খাবে, কিভাবে কোনটার পর কোনটা, সেটাই আজকে আমি বলতে এসেছি যারা নতুন শুরু করেছো, ঠিক আছে? বা যারা শুরু করবে তাদের পরে বুঝতে অসুবিধা হবে যে কিভাবে খাবো, কিভাবে এটা তৈরি করব। তৈরি করা ভিডিওগুলো তো আছে, সেগুলো দেখে আমি যাবো না। তাহলে আমি আজকে শুরু করব তোমরা সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে খাবে, কিভাবে শুরু করবে। প্রথম যারা নতুন শুরু করেছো তাদেরকেই বলছি। আজকে ভিডিওটা একটু লং হবে বন্ধুরা, তোমরা একটু দেখবে, ধীরে সুস্থে শুনবে আমি কীভাবে শুরু করি বা কীভাবে আমি নিজে শুরু করেছিলাম এবং আমি কীভাবে চলি, এইভাবেই আমি চলি। আর যারা নতুন শুরু করেছো তাদের একটু অসুবিধা হবে, তাই তোমরা যারা আমার পেশেন্ট, যারা আমাকে ফলো করছো, আমার এই লাইফ স্টাইলটিকে যারা মেনে চলছো, তাদেরকে আমি বলছি খুব ভালোভাবে, বা নতুন যারা শুরু করবে তাদের জন্য আমি বলছি কীভাবে এটাকে তোমরা শুরু করবে। সকালে মর্নিংয়ে উঠবো আমরা, আমি প্রথমেই বলেছি রাত্রে ঘুমানোটা আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো এবং মর্নিং খুব সকালের দিকে আমরা চেষ্টা করব ওঠার, উঠতেই হবে, ঠিক আছে? যে যেভাবে তোমরা উঠবে। সেটা হচ্ছে <clears throat> সকালে উঠে আমরা কি করব, ফার্স্ট কাজ আমরা ব্রাশ করে নিলাম, ঠিক আছে? যদি আমার মতো যদি অয়েল পুলিং করতে পারো অয়েল পুলিং করবে, না হয় তোমরা নর্মাল সামান্য অল্প মাজন দিয়ে ব্রাশ করবে, বেশি মাজন কিন্তু দেবে না তোমরা, ঠিক আছে? পেস্ট কিন্তু বেশি দেবে না, পেস্টে একটু সমস্যা আছে। যাই হোক, ব্রাশ করার পরে তোমরা মর্নিং ওয়াকে যাবে। মর্নিং ওয়াকে গেলে <clears throat> কী করবে, মর্নিং ওয়াকে তোমরা বেকিং সোডা আর লেবু, যেটা আমার রেসিপিটা দেখে নেবেন, খাবার মানে কীভাবে তৈরি করে খেতে হবে সেটা তোমরা দেখে নেবে। বেকিং সোডা আর লেবু দিয়ে তোমরা এটা খেয়ে মর্নিং ওয়াকে চলে যাবে। আমি বলি অপটিমাল এক্সারসাইজ, অপটিমাল এক্সারসাইজ যার যেমন শরীরে যতটুকু মোটামুটি তোমরা পারবে ততটুকুই করবে, ঠিক আছে? প্রথম প্রথম জোর জবরদস্তি করবে না, প্রথম প্রথম জোর জবরদস্তি করলে কিন্তু সমস্যা হবে, অনেক সমস্যা হবে, ঝামেলা হবে, শরীর টানবে না। কেন এখন তো শরীরে সেইভাবে তোমার শক্তি উৎপন্ন হয় না, তাই না? তাহলে ফার্স্ট তোমরা মর্নিং ওয়াকে যাবে, যার যেভাবে মর্নিং ওয়াক করতে সুবিধা সেইভাবেই করবে, মানে শারীরিক কসরত হয় যেন, শরীর থেকে ঘাম বার হয়, ঠিক আছে? হার্ট রেট যেন বাড়ে, হার্টবিট যেন বাড়ে, এটা শুরু করবে।
ঠিক আছে? মর্নিং ওয়াক হয়ে গেল, যে যতটুকু পারবে, প্রথম প্রথম একটু কম, তারপর বাড়াবে। মর্নিং ওয়াক করার পর এসে কী করবে তোমরা, আমার যে টারমারিক গ্রিন টি, ঠিক আছে, টারমারিক গ্রিন টিটা খাবে, ঠিক আছে? টারমারিক গ্রিন টিটা খাওয়া পরে 1 ঘন্টা পরে টারমারিক গ্রিন টিটা যেভাবে তৈরি করা জানো তোমরা, সেভাবে দেখে নেবে আমার ভিডিওতে, আর আমি এই ভিডিওটা আরেকবার দেবো, ঠিক আছে? টারমারিক গ্রিন টিটা তোমরা খেয়ে নেবে। হ্যাঁ, খাওয়ার পরে এইবারে তোমাদের একটু ডিলে করতে হবে, এবার নর্মাল যা কাজ বাজ যা সেগুলো সবই করবে তোমরা, ঠিক আছে? হ্যাঁ, তারপরে তোমরা কি করবে, তারপরে তোমরা নর্মাল কাজ বা অফিসের জন্য যে যেরকম কাজ করো যাই হোক, হ্যাঁ, 1 ঘন্টা আর কিছু খাবে না। 1 ঘন্টা কিছু খাবে না, তা 1 ঘন্টা না খেয়ে 1 ঘন্টা কিছু খাবে না, ঠিক আছে? এক মিনিট, ডিস্টার্ব করছে খুব, ঠিক আছে? 1 ঘন্টা কিছু খাবে না, 1 ঘন্টা পরে, ঠিক আছে, তুমি 1 ঘন্টা পরে এইবারে নর্মাল ব্রেকফাস্ট, 1 ঘন্টা পরে তুমি বুলেট প্রুফ কফিটা খাবে। বুলেট প্রুফ কফিটা, হ্যাঁ, বুলেট প্রুফ কফিটা কীভাবে তৈরি করতে হয় সেটা আছে, হ্যাঁ, সাথে তুমি বাদাম খেতে পারো, ঠিক আছে, ডিম সিদ্ধ খেতে পারো, স্যালাড খেতে পারো, হ্যাঁ, তারপরে তুমি <clears throat> নিজের কাজে চলে যাবে, ঠিক আছে, যে যেরকম কাজ করো। তারপরে দুপুরের খাবার কথা বলছি, লাঞ্চের কথা বলছি, ঠিক আছে? দুপুরের খাবারে কি হয় সেটা আমি তোমরা জানো, তাও আমি বলে দিচ্ছি। দুপুরে আমরা যখন খাবো, সে দুটো হোক তিনটে হোক, যার যখন সময় হবে, দুপুরের খাবারে হচ্ছে তোমরা খাবার ঠিক আধা ঘন্টা 40 মিনিট আগে apple cider vinegar with the mother, ঠিক আছে, ভালো কোম্পানির কিনবে, ভালো কোম্পানির কিন্তু মালটা কিনবে, ঠিক আছে? ভিনিগার নিয়ে আমি একটা ভিডিও করবো, ঠিক আছে, ইউজ FDA approval যেগুলো, হ্যাঁ, organic apple cider vinegar with the mother. প্রথম প্রথম যারা শুরু করবে তারা কিন্তু অল্প অল্প করে খাবে, ঠিক আছে? প্রথম প্রথম যারা শুরু করবে তারা অল্প অল্প করে খাবে। ধরো আমরা বলছি 15 ml পর্যন্ত তোমাকে তুলতে হবে, ঠিক আছে? সেখানে প্রথমে তোমরা এটাকে 5 ml দিয়ে শুরু করলে, ঠিক আছে, আপেল সিডার ভিনিগার নিলে, ঠিক আছে, তাতে তুমি একটু লবণ দেবে, ঠিক আছে, একটু সামান্য লেবু দেবে, ঠিক আছে, দিয়ে জল দেবে, ওই 150 থেকে 200 ml জল, ঠিক আছে, খেয়ে নেবে। ঠিক খাওয়ার আধা ঘন্টা আগে, 40 মিনিট আগে খেয়ে নেবে। তারপরে তোমরা খেতে বসবে। যেভাবে বলেছি আমরা, প্রথমে এটা ফার্স্ট স্টেজ, এটা হচ্ছে ফার্স্ট শুরু করছি আমরা, যেটা 3টে স্টেপে থাকে না, ফ্যাট বার্নের সময় বা তোমার তারপরে হচ্ছে আমাদের ফাস্টিং, তারপরে মেনটেনেন্স। আমি ফ্যাট বার্নের কথাটাই বলছি, মানে প্রথম যারা শুরু করছো, ঠিক আছে, এটা 8 দিন 10 দিন, ঠিক আছে। এবারে ভিনিগার যখন গোলা হয়ে যাবে, এই ভিনিগারের মধ্যে তোমরা কি করবে, ভিনিগারের মধ্যে তোমরা ওই 1 চামচ extra virgin cold press coconut oil দিয়ে দেবে, দিয়ে সাথে সাথে খেয়ে নেবে। খাওয়ার পরে তারপরে খাবার খুব ডিস্টার্ব করছে, খাবার ঠিক খাবার মোটামুটি তোমার পরে এবারে শাকসবজি, মাছ, ঠিক আছে, শাকসবজি প্রথম দিকে মাংস খেতে বারণ করেছি আমরা, ঠিক আছে, শাকসবজি খাবে, ভেজে তোমার স্যালাড খাবে, মাছ খাবে, ঠিক আছে।
ডিম খাবে, ঠিক আছে? এখানে তুমি ডিম জানো কীভাবে ডিম বলি আমরা, হাফ হাফ বয়েল হবে, মানে কুসুমটা যেন কাঁচা কাঁচা ভাব থাকে, ঠিক আছে? এরপরে তোমরা কি করবে, খাওয়া মানে মনের মতো করে খেতে হবে, বেশ সুন্দর করে, বেশি করে, বেশি যতটা খিদে থাকবে ততটা খেতে হবে। তারপরে তোমরা কি করবে, তারপরে খাওয়ার শেষে আধা ঘন্টা পরে চিয়া সিড ভিজিয়ে রেখে দেবে, চিয়া সিডটা খাবে, ঠিক আছে? এটা হচ্ছে দুপুরে লাঞ্চ হয়ে গেল। যদি বিকেলের দিকে খিদে পায়, যদি বিকেলের দিকে তোমার খিদে পায়, বিকেলের দিকে খিদে পেলে তখন কি খাবে? বিকেলের দিকে তুমি খিদে পেলে সেটা হচ্ছে এ খাবে, তোমার হচ্ছে গ্রিন টি, হ্যাঁ, বাদাম বা এই ধরনের যে জিনিসগুলো সেগুলো তোমরা খেয়ে নেবে, ঠিক আছে? <clears throat> মানে আমাদের খাবার, ধরো বাইরে গেছো তুমি কাজ করতে, বাইরে তুমি একটু শসা খেতে পারো, একটু ডিম খেতে পারো, একটু লিকার চা খেতে পারো, ঠিক আছে? আর রাত্রের খাবার যেটা বলেছি আমরা, রাত্রের খাবার হচ্ছে দুপুরের খাবারই সমতুল্য, ওখানে আর চিয়া সিড তোমাকে খেতে হবে না, ঠিক আছে? ওই দুপুরে যেভাবে খাচ্ছ সেইভাবেই শুরু করবে। এই যে খাবার, এই যে ডায়েটের মধ্যে মানে আমাদের যে এই ডিসিপ্লিন ডায়েট, মোটামুটি ডিসিপ্লিন ডায়েট বলি, ঠিক আছে? এখানে আমাদের এই খাবার যদি তুমি এই লাইফস্টাইল শুরু করো, তাহলে তোমার অন্তত 65 থেকে 70টা রোগ, যে রোগগুলো তোমার ওষুধ ছাড়াই তুমি ভালো হতে পারবে। তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ কিছু রোগ আমি বলছি, মানে মানুষের শরীর অসুস্থ থেকে ভালো হবে, <clears throat> আবার তুমি রিজেনারেট হবে। সেটা হচ্ছে 1 নম্বর কথা হচ্ছে ডায়াবেটিস, 2 নম্বর কথা যেটা হচ্ছে ওবিসি, ওজন যাদের বেশি আছে, হ্যাঁ, আচ্ছা, তোমার হচ্ছে কোলেস্ট্রল, থাইরয়েড, হ্যাঁ, তোমার হচ্ছে স্কিন ডিজিজ, আমি মানে যেমন সচরাচর যেগুলো সব মানুষের কম বেশি থাকে স্কিন ডিজিজ, আচ্ছা, তোমার হচ্ছে মানে আর্থ্রাইটিস, মেয়েদের পিসিওডি, পিসিওএস, ঠিক আছে? এই ধরনের মোটামুটি তুমি ইনসুলিন এর জন্য, মানে আমি ইনসুলিনের ভিডিওগুলো তোমরা দেখে নেবে, ইনসুলিনের জন্য যেসবগুলো, মানে ইনসুলিনের সমস্যার জন্য, হরমোন ডিসব্যালেন্সের জন্য, ঠিক আছে, যেসব রোগগুলো হয়, আশা করি এইগুলো মানে এইভাবে যদি লাইফস্টাইল মেনটেন করে চলো, তাহলে কিন্তু এইগুলো থেকে অনেক মানে পুরোপুরি সুস্থ হয়ে যাবে সে যদি ঠিকঠাক মেনটেন করে, আমাদের কথা যদি 100% মোটামুটি শোনে, ঠিক আছে? তাই বন্ধুরা যারা নতুন শুরু করছো তারা কিভাবে শুরু করবে, মানে ফ্যাট বার্নটা কিভাবে শুরু করব আমরা, মানে শরীরটাকে যে সুগার মেটাবলিজম থেকে ফ্যাট মেটাবলিজম কীভাবে নিয়ে আসবো, প্রথম দিকটা হচ্ছে এটাই, ঠিক আছে? পরের দিকটা আবার আমি বলবো ফাস্টিং কীভাবে তুমি কীভাবে বুঝবে ফ্যাট বার্ন হয়ে গেছে বা আমার শরীর মেটাবলিক চেঞ্জ হয়ে গেছে, সেটা হচ্ছে পরের ভিডিও। ভিডিও লং হয়ে গেলে সমস্যা হবে, ঠিক আছে?
তাই এইভাবে তোমরা শুরু করে বুঝতে পারছো আমি কীভাবে বলেছি। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই জানাবো, ঠিক আছে? আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে, ঠিক আছে? এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আরেকবার সবাইকে অশেষ ধন্যবাদ। আমরা 5000 ফ্যামিলির মেম্বার হয়েছি, আমরা 5000 মানে 5K পার হয়েছি, ঠিক আছে? সবাইকে অশেষ ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।